হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইলেকট্রিক রং করার মেশিন দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে টোটালও পাবেন, Ingco পাবেন। আজকে হচ্ছে ইনকোটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। টোটাল অ্যাভেলেবেল আছে, এগুলো সরাসরি শপে এসে নিতে পারবেন, অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে ইলেকট্রিক, যে কোনো লিকুইড জাতীয় রং আপনারা এটাতে করতে পারবেন, যে কোনো লিকুইড জাতীয় রং করা যাবে। অল্প সময়ের মধ্যে যারা দ্রুত কাজ করবেন তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা। এটা হচ্ছে Ingco কোম্পানি ইন্ডাস্ট্রিয়াল চারশো পঞ্চাশ ওয়াটের একটা স্প্রে গান। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। কপারের নজর পাচ্ছেন, লম্বা লম্বি রাউন্ড এবং আলাদা আলাদা রং করতে পারবেন। রঙের ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ, নজল সাইজ হচ্ছে three point five M M, per মিনিটে পাঁচশো পঞ্চাশ এম এম পর্যন্ত রং স্প্রে করতে পারবেন। একবারে এক কন্টেনারের মধ্যে আটশো এম এম পর্যন্ত রং ভরতে পারবেন। মডেল নাম্বারটা এখানে দেওয়া আছে। আর এটার সাথে একটা এই ধরনের কাপ পাবেন, একটা ক্লিনিং পাবেন। এই কাপ আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দামটা জানিয়েছি। টোটাল যদি নেন ডেলিভারি চার্জ সহ উনত্রিশশো পঞ্চাশ টাকা। Ingco যদি নেন ডেলিভারি চার্জ সহ আঠাশশো পঞ্চাশ টাকা। এগুলো একটা দামি হিসাবে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি। উনত্রিশশো পঞ্চাশ টাকা হলে টোটাল, আর আঠাশশো পঞ্চাশ টাকা হলে Ingco নিতে পারবেন আপনারা। পাঁচ বছরে আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ভাবে। এটা হচ্ছে মেশিনটা আনবক্সিং করে দেখাচ্ছি ভিতরে কি কি পাবেন আর কিভাবে যদি ইউজ করলে মেশিনটা ডিস্টার্ব দেবে না সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমার ডিটেলসগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে ম্যানুয়াল গাইড, ক্লিনিং ক্লিন। এটা হচ্ছে মূলত মেশিনটি। আপনারা এই ধরনের একটা কাপ বা অ্যাসিড কাপ পাবেন। আর এ হচ্ছে মেশিনটি, এটা হচ্ছে Ingco কোম্পানি, খোদাই করে Ingco লেখা আছে, অন অফ সুযোগ করে দেওয়া আছে। হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল পাবেন আপনারা, রিমোটে দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আর পর্যাপ্ত করে তার দেওয়া আছে, ইলেকট্রিক লাইনে ব্যবহার করতে হবে এটা মূলত। এখানে হচ্ছে আপনার রং ঢালবেন, কোনো লিকুইড জাতীয় রং ঢালবেন। যখন রং ঢালবেন কাপটা হচ্ছে এভাবে রেখে তারপর হচ্ছে রং ঢালবেন। এটা কি হবে, দানাদার অথবা আপনার যেগুলো শক্ত আপনার রং থাকবে, এটা হচ্ছে কাপে থাকবে, আর লিকুইডটা হচ্ছে মেশিনে কন্টেনার আসবে। এতে হবে আপনার মেশিনে জাম রাখবে না অথবা মেশিনে সমস্যা দিবে না। প্রত্যেকবার শেষ আপনার কমপ্লিট। এখন হচ্ছে এটার মধ্যে পানি ঢালবেন, পাঁচ ছয় মিনিট আপনি স্প্রে করবেন, যাতে এখানে যে রংগুলো অবশিষ্ট আছে সেটা যাতে ক্লিয়ার হয়ে যায়, জাম যাতে না ধরে। এভাবে ইউজ করবেন। আর মেশিনটা কমপ্লিট করার পর এই ধরনের নজলটা আছে, নজলটাতে এই কপারের আপনার হচ্ছে নজলটা পরিষ্কার করে রাখবেন। এটা আপনারা যদি এভাবে ব্যবহার করেন তো রংটা ব্যবহার করতে পারবেন, মেশিনটা ডিস্টার্ব দেবেন ইনশাআল্লাহ।
দশ টাকা নিবেন, দেখি আছে না কোথা করবো।
আপনার সরাসরি আমাদের শপ ভিজিট করেও প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে Nawabpur Mart. টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার। আর আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আর যারা অনলাইনে অর্ডার দিবেন তারা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। আপনার প্রোডাক্টে যাওয়ার পর পানি দিয়ে চেক করে নিতে পারবেন, তারপর টাকা দেওয়ার সিস্টেমও আমাদের আছে ইনশাল্লাহ। অথবা আপনারা সরাসরি শপে ভিজিট করে নিতে পারেন আমাদের শপে, কারণ গুলিস্তানের আশেপাশে অনেকেই থাকে, সরাসরি শপে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। টোটাল ingco দুইটি আছে, যার যেটা লাগবে সেটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। ভিডিও নিয়ে পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।